বাসন্তী রং শাড়ি পরে কোন বধুয়া চলে যায়, কোন সে পথে রূপবতী পিছনে ফিরে ফিরে চায়। বাসন্তী রং শাড়ি পরে কোন বধুয়া চলে যায়, কোন সে পথে রূপবতী পিছনে ফিরে ফিরে চায়। বাসন্তী রং শাড়ি পরে কন্যা চলে হেলে দুলে, মেঘলা বরণ খোপা খুলে। কন্যা চলে হেলে দুলে, মেঘলা বরণ খোপা খুলে। শাড়ির আঁচল তার দোদুল দোলে, শাড়ির আঁচল তার দোদুল দোলে, দক্ষিণা উতলায়। বাসন্তী রং শাড়ি পরে কোন বধুয়া চলে যায়, কোন সে পথে রূপবতী পিছনে ফিরে ফিরে চায়। বাসন্তী রং শাড়ি পরে। রূপবতী কয় না কথা রূপের অহংকার রে, দেহখানি যতন করে সাজাই ফুল ভারে। রূপবতী কয় না কথা রূপের অহংকার, দেহখানি যতন করে সাজাই ফুল ভারে। ঢলো ঢলো অঙ্গ ভরে পথচারী পরাণ কারে, ঢলো ঢলো অঙ্গ ভরে পথচারী পরাণ কারে। কত কথা সে গোপন করে, কত কথা সে গোপন করে, আখির ইশারায়। বাসন্তী রং শাড়ি পরে কোন বধুয়া চলে যায়, কোন সে পথে রূপবতী পিছনে ফিরে ফিরে চায়। বাসন্তী রং শাড়ি পরে কোন বধুয়া চলে যায়, কোন সে পথে রূপবতী পিছনে ফিরে ফিরে চায়। বাসন্তী রং শাড়ি পরে।